যখন আমি বলতাম কথাগুলি অনেকের হয়তো সেটা মনোভূত হতো না সেন্ট মার্টিন দ্বীপ যখন আমেরিকা আমার বাবা রাজি হননি তাকে জীবন দিতে হলো আমার ভাগ্য সেটাই জুটলো কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনো দিনই ছিল না আর যে দেশটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সারা দিয়ে ন অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়ে স্বাধীন করেছে সেই দেশের এক ইঞ্চি মাটি কাউকে ছেড়ে দেওয়া এটা তো কারো নিয়ে হতে পারে না কিন্তু আজ কি দুর্ভাগ্য এমন এক ব্যক্তি ক্ষমতা আসলো সবাই নাকি তা সারা দেশের মানুষ একেবারে খুব পছন্দের মানুষ বিশ্বের পছন্দের মানুষ আর সেই মানুষ আজকে ক্ষমতায় কি হলো আর এই লোকটাকে তো তার যত অর্থ মানে প্রতিপত্তি সবগুলি খোলা দরজা খুলে তো আমি দিয়েছিলাম আমার কাছে কিছু হাত পেতে ছিল আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি গ্রামীণ ব্যাঙ্কে টাকা নেই টাকাগুলি যে সে সরিয়ে রেখেছে কল্যাণ ফান্ড করে সেটা তো আমার জানা ছিল না মানে এত বড় চিটিং করবে সেটা তো ওকে আমরা ধারণাই করতে পারিনি মানুষ যে এত ভিতরে ভিতরে এত শয়তানি বুদ্ধি থাকে আমি জানবো কোথেকে বলছে টাকা নেয় ক্ষুদ্র ঋণ দেওয়া যাচ্ছে না সাথে সাথে একশো কোটি টাকা দিলাম তখন একটা বন্যা বিশাল একটা বন্যা মোকাবেলা করেছি তুই সময় তারপরে আবার আসো দুশো কোটি টাকা আবার আসো তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা আমরা দিয়েছি মোট সে টাকা কিন্তু কোনো হদিস নাই আমাকে বলা হলো গ্রামীণ ফোন একটা ব্যবসাটা দিলে পরে আমি যখন সমস্ত অ্যানালগ ফোনকে ডিজিটাল করা মোবাইল ফোন উন্মুক্ত করে দিলাম টেন্ডারে যে কটা কোম্পানি যে আমি দিয়ে দেবো মানুষের হাতে হাতে থাকবে ডক্টর ইউনুসকে একটা দিয়ে দিলাম কেন তিনি প্রতিদিন আমার কাছে ধন্না দিতে আমি দিলাম সেটাও তো সে বলতে গেলে ওখান থেকেই টাকা বানিয়ে কিন্তু মেরে খেলো আমি যাই না এখন কারো মনে এই প্রশ্ন জাগে না কেন যে এই যে ছয় হাজার টাকা বেতনে যে ব্যক্তি উনিশশো সালে গ্রামীণ ব্যাংকের এমডির চাকরি পেল এবং চাকরি করত সে কি করে দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হলো এই কথাটা কারো মনে প্রশ্নটা জাগলো না কেন বারবার তো আমাদের পরীক্ষা দিতে হচ্ছে দু হাজার এক সালে বিএনপি এসে খোঁজ করলো আমাদের কোথায় কী সম্পত্তি আছে খোঁজ করতে করতে মজার ব্যাপার হলো যে আমেরিকায় এফবিআই খুঁজে বের করলো তারেক জিয়ার দুর্নীতি সেই সিমেন্সের কাছ থেকে টাকা খাওয়া খালেদা জিয়ার নাইকোর দুর্নীতি এবং এফবিআইয়ের লোক কিন্তু এসে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেছে আর নাইকোর কেসে এফ কিন্তু অপেক্ষা করছিল এসে সাক্ষী দেবে তখন খালদা যে অসুস্থ দেখে আর কোর্টে যেতে পারে না বিচার দেরি করতে করতে এখন তো যাক ইনুস সাহেব এসে সব নিজের যত দুর্নীতির মামলা পাঁচটা দুর্নীতির মামলা মানি লন্ডারি গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ফোনের টাকা সব এমনকি শ্রমিকদের টাকা মেরে রেখে শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ডক্টর ইনুস চলে চলে মাস্তুতো ভাই এবং ক্ষমতা এসে যত দুর্নীতির মামলা ছিল সব বাতিল করে দিল নিজেটাও করলো বাকিদের করলো আর যেহেতু সে ক্ষমতাটা দখল করেছে জঙ্গিদের সহায়তায় সন্ত্রাসীদের সহায়তায় যে সমস্ত জঙ্গিরা এমনকি বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্র যারা নিষিদ্ধ যাদেরকে হাত থেকে বাংলাদেশের মানুষকে আমরা রক্ষা করেছিলাম জঙ্গি হামলা একটা মাত্র হামলা হওয়ার পরেই আমরা কঠোর ব্যবস্থা নিই অনেকে গ্রেপ্তার হয় বন্দি থাকে সবাইকে মুক্ত করে দিল জেলখানা খালি যত জঙ্গি সন্ত্রাসী খুনি সব ছেড়ে দিল এখন বাংলাদেশ সেই জঙ্গিদের রাজত্ব সেই জঙ্গিদের উপর নির্ভর করেই তাদেরকে ব্যবহার করে এবং আমাকে আর এটাকে হত্যার চক্রান্ত করেই ইনুস কিন্তু ক্ষমতা দখল করলো আর ক্ষমতা এসে আওয়ামী লীগের যত নেতাকর্মী এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী মুক্তিযোদ্ধা চৌদ্দ দলীয় নেতা তাদেরকে গ্রেপ্তার আর মামলার তো কোনো সীমা পরিসীমা নাই লক্ষ লক্ষ মামলা হয়ে গেছে আমাদের বিরুদ্ধে আমার নিজের বিরুদ্ধে তো প্রায় সাড়ে চারশোর মতো মামলা আর সব খুনের মামলা অবশ্য খুনের মামলা আবার অনেকে জীবিত হয়ে ফিরেও আসতে অনেকে ফিরে চলে আসছে জীবিতরা তাজা হয়ে চলে আসছে কেউ বিয়ে করলো কেউ বক্তৃতা দিচ্ছে কেউ কাজ করছে এটাই হচ্ছে তার মামলার নমুনা এইভাবেই হয় মানে সবাইকে হয়রানি করা শুধু তাই না আমাদের দেশের সমাজে প্রত্যেকের উপর হামলা যেভাবে পুলিশ হত্যা করেছে পনেরোই ফেব্রুয়ারি থেকে যে হত্যাকাণ্ড শুরু করলো এবং অগ্নিসংযোগ শুরু করলো এই ইনুস বাহিনী তারই নির্দেশে এটা তো সে নিজেই বলেছে তার মাস্টারমাইন্ড দ্বারা করা মেটিকুলার ডিজাইন আন্দোলনে ছাত্র আন্দোলনের কোনো লিডার ছিল না কেউ ছিল সবই উনি উনিবারে সূক্ষ্মভাবে পরিকল্পনা করে মেটিকুলাস ডিজাইন করে মাস্টার মাইন্ড দ্বারা করেছে তাহলে পনেরোই ফেব্রুয়ারি থেকে যত হত্যাকাণ্ড পুলিশকে হত্যা করা আওয়ামী লীগের নেতাকর্মী সাংস্কৃতিক কর্মী সাংবাদিক আইনজীবী যতগুলি হত্যাকাণ্ড তার দায় দায়িত্ব তো ইন্ডোস্ট্রির উপরে পড়ে হত্যা করলো যারা তাদেরকে দিল দায়ী মুক্তি আর মামলা হলো সব আওয়ামী লীগের বিরুদ্ধে এটা কোন ধরনের ন্যায় বিচার কোন ধরনের গণতন্ত্র আর কোন ধরনের স্বাধীনতা সেটা আমার প্রশ্ন মানুষের জীবনের নিরাপত্তা তো আমরা দিয়েছি আজকে সরকারি কর্মচারীদের যথেচ্ছাচারভাবে চাকরিচ্যুত করা হয়েছে কোনো ভোটে নির্বাচিত আর ইউনুস অর্থে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল আজকে জঙ্গিদের সহায়তায় যারা ক্ষমতা দখল করে সেই ইনুস সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তা সে সিদ্ধ হলো কীভাবে প্রশ্নটা আমার এটা ইনুসের কাছে প্রশ্ন এটা আমাদের যারা বিবেকবান আমাদের আমাদের একটু কিছু হলে যারা হাহা করে চিৎকার করতো লিখে লিখে কাগজ ভরে ফেলত টক শো করে একবারে টেলিভিশন ফাটিয়ে ফেলত তারা চুপ কেন তাদের মুখে কথা নাই কেন তারা বলি বিবেকবান তাদের বিবেক একটুতেই নাড়া দিত সে বিবেকে এখন দমবন্ধ হয়ে গেছে নাকি সেটা আমার প্রশ্ন এই যে এতগুলি হত্যাকাণ্ড হলো তাদের দায় কেন দেওয়া হলো কেন বিচার হবে না পুলিশ কেন তার যাদের হত্যা করলো তার পরিবার কেন বিচার পাবে না আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদের দিনের পদে হত্যা করে যাচ্ছে এখনও তাই চলছে তারা কেন বিচার পাবে না তার পরিবার কেন বিচার পাবে না এটা তো আমাদের সাংবিধানিক অধিকার আর যে সংবিধান দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই বাঙালি জাতি পেয়েছে সেই সংবিধানে হাত দেওয়ার অধিকার এই অবৈধভাবে ক্ষমতা দখলকারী জঙ্গি নেতাকে কে দিয়েছে সেটাই আমার প্রশ্ন যে রাইফেল সেভেন পয়েন্ট যে বুলেট ব্যবহার হয় কাদের হাতে সে রাইফেল আছে সে অস্ত্র কার হাতে আছে সেগুলিকে উদ্ধার করা হয়েছে তা উদ্ধার করেনি এই অস্ত্রগুলি কোথায় রাখা আছে কাদের হাতে আছে জামাতে ইসলামী যারা ওই পাকিস্তান থেকে ট্রেনিং নিয়ে এসেছে তাদের হাতে যে অস্ত্র সেটাকে উদ্ধার করা হয়েছে জঙ্গি সন্ত্রাসীদের অস্ত্র ইনুস বাহিনীদের হাতে অস্ত্র সেগুলি উদ্ধার না করে পুলিশের কাছে অস্ত্র নিয়ে তাদেরকে লাঠি সাপ্লাই দেওয়া হচ্ছে অর্থাৎ তাদের জীবনটাকে আরও আরও একটা আশঙ্কার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা সেনাবাহিনীর অফিসার তারা চাকরি করে গেছে কেউ অবসরপ্রাপ্ত কেউ চাকরিরত হ্যাঁ বাংলাদেশে যখন এই এনুস বাহিনীর জঙ্গি হামলা চালাচ্ছে তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বা যখন সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে বা যাদের তাদের তো দায়িত্ব মানুষের যানমাল রক্ষা করা এবং জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আর সেটাকে অপরাধ আজকে সেটাই অপরাধ তাদের সকলের মামলা দেবে তাদের বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা তাদের পাসপোর্ট কিনে নেওয়া নানারকম হয়রানি করা হচ্ছে যে ক্ষমতায় আছে তা তো দখল করা ক্ষমতা যার জনগণের ম্যান্ডেট নাই সাংবিধানিক ভিত্তি নাই ওই পদেরও তো কোনো ভিত্তি নাই অস্তিত্ব নাই তো সে কী করে এই আইন পরিবর্তন করে পার্লামেন্ট ছাড়া এটাই তো বেআইনি আর সেই আইসিটিতে সবার বিচার একই মামলায় আমাদের বিরুদ্ধে মামলাও আছে আবার আইসিটিতে একই বিচার হবে এটা তো সম্পূর্ণ অবৈধ অনৈতিকভাবে করা আজকে আওয়ামী লীগকে কি কোনো কাজ করতে পারবে না আওয়ামী লীগ করা দেখে তাদের গায়ে হাত তুলবে আমার প্রশ্ন মফ জাস্টিসের নামে যারা খুন খারাপই করছে তো জনগণ নাই তো রোগী সন্ত্রাসীরা করে যাচ্ছে চাপাতি চাইনিজার সব কিছু নিয়ে সেই চিফ জাস্টিস থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সব জায়গায় তো হামলা করে করে তাদের পদত্যাগ করায় ছাত্রদের দিয়ে শিক্ষকদের অপমান করানোর জুতার মালা গলায় পড়ো স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সবার এইভাবে অপমান করা শেখাচ্ছে এই জেনারেশনটা ভবিষ্যৎ কি যারা শিক্ষকদের অপমান করা শেখাচ্ছে আর ই করাচ্ছে আর কি সব কিছু গায়ের জোরে অস্ত্র দিয়ে তো যারা এই অস্ত্র হাতে নিয়ে এইভাবে চিফ জাস্টিস থেকে শুরু করে জজ সাহেবদের রিজাইন করা আইনজীবীদের পিঠে হত্যা করা শিক্ষকদের অপমান করা শিক্ষকদের হত্যা করা সাংস্কৃতিক কর্মী আইনজীবী সাংবাদিক যে পরিমাণ সাংবাদিকের উপর অত্যাচার হবে তাদের উপরে তাদের জেল জুলুম মামলা মোকদ্দমা দিয়েছে অতীতে কখন এরকম ঘটেছে তো যারা এগুলি করছে সাংবাদিকদের হত্যা করছে তাদের বিচার হবে না কোটা হলো নিয়মে হয়ে গেছে কোন নিয়মে হলো এটা দায় মুক্তি দিলেই কি দায় মুক্ত হয়ে যায় দায় মুক্তি দিয়ে তো ইউনিশ সেটাই প্রমাণ করা হলো যে এরাই প্রকৃত অপরাধী আওয়ামী লীগও না অন্য কেউ না কারণ তারাই তো এই অপকর্মগুলি করেছে বলে এই মানুষ হত্যা হয়েছে পুলিশ হত্যা হয়েছে আইনজীবী হত্যা হয়েছে সাংস্কৃতিক হত্যা হয়েছে সাংবাদিক হত্যা হয়েছে আর মামলা সব আওয়ামী বুদ্ধি কোনো আইনের শাসন নাই বিচার পাওয়ার করার অধিকার নাই আর অর্থনীতির অবস্থা তো একেবারেই ধস নেমে গেছে শেয়ার মার্কেট থেকে তো অর্থ সব পাচার করে নিয়ে গেছে আমাদের বিবেক কই যারা এই সালমানের দোষ দিত অমুকের দোষ দিত তমকের দোষ দিত তাদের কেন তারা এখন কথা বলে না কেন এত বড় বড় বিবেকবান সাংবাদিকরা তাদের তো কোনো সমস্যা হয় না তাও তো ভালোই আছে যারা যে কজন ভালো থাকার ডেইলি স্টার প্রথম আলো থেকে শুরু করে বেশ কিছু তো বেশ দিব্য চলছে তাদের উপর তো কোনো চাপ নাই তারা এত বিবেকবান হয়ে এখন বিবেকে তালা দেওয়া কেন আমার সেই প্রশ্ন এখন তো তাদের মুখে কথা শুনি না আওয়ামী আমরা একটু হলে তো পারে একেবারে গেল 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 সব গেল সবগুলো চিৎকার চোটে অস্থির এখন তাদের বিবেকও বন্ধ কোন দেশে বাস করি আমরা কাদের জন্য কাজ করি আবার দেখেন মমতাজ একজন গায়িকা তার গান সারা বাংলাদেশ পছন্দ করে তাকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে তার কোর্টে তাকে তার গায়ে হাত তোলে তাকে চর মারে তার মারে কীরকম অসভ্যতা একজন একজন মহিলা তো আর তোদের ঘরে মা আছে বউ আছে মেয়ে আছে তা এভাবে একটা মেয়ের গায়ে হাত তোলে কীভাবে তারা এখন মানবতাবোধ কোথায় সে মানবাধিকার সংস্থাগুলি কোথায় তাদের একটু বিবাগা কোথায় সেটা আমার প্রশ্ন আওয়ামী লীগ অপরাধটা কী করেছে আওয়ামী লীগ এদেশের মানুষের পেটে খাবারের নিশ্চয়তা দেয় নাই দিয়েছে আওয়ামী লীগ ঘর ঘরে বিদ্যুৎ দিয়ে আলো জ্বালে নেই আমরা আলো জেরেছি শিক্ষা চিকিৎসা মৌলিক অধিকার একে এক সবগুলো আমরা নিশ্চিত করেছিলাম মানুষের জীবনে আমরা শান্তি নিরাপত্তা দিয়েছি দিন রাত যখনই চলাফেরা করতো আমরা সেটা নিশ্চিত চলাফেরার ব্যবস্থা করে দিয়েছি আজকে যতগুলো স্থাপন আমরা করেছি কাদের জন্য সাধারণ মানুষ নিরাপদে চলতে পারে তার জন্যই তো সে প্রথমে আগুন দিয়ে পড়ালো এখন আবার সেগুলি ব্যবহার করে আমার করা কাজ যেগুলো এখন শেষ হয়েছে সেগুলো আবার উদ্বোধন করার সময় গাল ভরে কথা বলে যে তারাই করে ফেলেছে ছয় সাত মাসের মধ্যে সব করে ফেললো এটা হয় কখনো আজকে বাংলাদেশের বর্ডার কোথায় মিয়ানমার বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে লজ্জা হয় না যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ক্ষমতায় থাকার জন্য আজকে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে সারা দেশের মানুষকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছে আজকে যদি ওখানে মিয়ানমার গভর্নমেন্ট আক্রমণ করে সেই আক্রমণের ধাক্কা তো বাংলাদেশে সে পড়বে মানুষের জীবনের নিরাপত্তা দেবে কীভাবে এই ডক্টর ইনুস ক্ষমতার লোভী সে আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্ব ধুলা মিশিয়ে দিচ্ছে কি মানবিক করিডার অমক সমস্ত আবার নতুন নামও বদলাচ্ছে দরকারটা কি আমরা তো এগারো লক্ষ রোহিঙ্গাকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি সেগুলি বৃদ্ধি পেয়ে এখন প্রায় তেরো লক্ষে দাঁড়িয়েছে বলেছিল ক্ষমতা আসতে না আসতেই সব রোহিঙ্গাকে সে ফেরত দিয়ে দেবে কথা বলেনি আন্তর্জাতিক ফরমে যে বলেছে দেশে বলেছে কই আট মাসে কয়টা রোহিঙ্গা ফেরত দিতে পারছে একটাও পারেনি বরং আরও দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে আজ পর্যন্ত যে কটা কথা বলেছে ডক্টর ইন্ডুজকে একটা কথাও রাখতে পেরেছে রাখতে পারে নাই সব মিথ্যা কথা ফুল চুরি দিয়ে মানুষকে ভুলিয়েছে এই অবস্থা তো একটা দেশকে আমরা শেষ হয়ে যেতে দিতে পারি না কাজে যারা এক কথা কথা শুধু নির্দেশনা আমি নির্দেশ দিচ্ছি প্রতিদিন মিছিল মিটিং করে লিফলেট করে মানুষের ঘর ঘরে পৌঁছে দেওয়ার প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করতে হবে যে সমানে সমান না হলে টিকে থাকা যাবে না এবং সেইভাবে প্রস্তুতি হয়ে নামেন যারা যার বাড়িতে হামলা করছে তাদের তাদেরও উপযুক্ত শিক্ষা দিতে হবে